তথাকথিত এশিয়ার দ্বিতীয় সেরা দল আফগানিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজের ৩টিতেই জয় তুলে নিয়েছে বাংলাদেশ। হোয়াইট ওয়াশের শিকার হওয়া আফগানদের বিপক্ষেই ৮ অক্টোবর থেকেই ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে নামবে টাইগাররা। প্রশ্ন থাকতে পারে ভক্তদের মনে, আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে ফরম্যাটে কি বলছে দুই দলের মুখোমুখি হবার অতীত? আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ নিজেদের প্রথম ওয়ানডে ম্যাচ খেলেছিল সেই ২০১৪ সালে ফতুল্লায়। নিজেদের প্রথম মুখোমুখি হওয়া ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে হারের মুখ দেখতে হলেও ঠিকই একে অপরের বিপক্ষের ম্যাচের বিবেচনায় পাল্লা ভারী করে রেখেছে টাইগাররা। সর্বশেষ ৫ ম্যাচে ৩টিতেই জয় পেয়েছে টাইগাররা, ২টিতে জয় পেয়েছে আফগানিস্তান। শেষবার ওয়ানডে ফরম্যাটে দুই দল মুখোমুখি হয়েছিল এক বছর আগে, অর্থাৎ ২০২৪ সালে এই শারজার মাঠে। সেখানে অবশ্য সিরিজ হারের মুখোমুখি হতে হয়েছিল বাংলাদেশকে। ৩ ম্যাচ সিরিজের দুটিতে জিতে নেয় আফগানরা, কেবল এক সান্ত্বনার জয় নিয়েই ফিরতে হয় বাংলাদেশকে। তবে দুই দলের মুখোমুখি হবার সর্বমোট পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। এখন পর্যন্ত ১৯ বার মুখোমুখি হওয়ার মধ্যে ১১ বার জয়ের দেখা পেয়েছে টাইগাররা। আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে জয়ের দেখা পেয়েছে ৮ বার। বর্তমানে আফগানিস্তান দল আগে থেকে বেশ পরিণত এবং বেশ শক্ত প্রতিপক্ষ। দলে আছেন রশিদ খানের মতো বিশ্বমানের বোলাররা, আছেন রহমানুল্লাহ গুরবাজদের মতো ভয়ঙ্কর ব্যাটিং করতে পারা ব্যাটাররাও। সব মিলিয়ে আসন্ন সিরিজটি বলা যেতে পারে একদমই সহজ হবে না বাংলাদেশের জন্য। বর্তমানে বেশ ফর্মে আছেন বাংলাদেশের ক্রিকেটাররাও। দীর্ঘদিন ধরে টি-20 ক্রিকেটে ব্যস্ত থাকা টাইগাররা এবার আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে মাঠে নামবে বেশ ফুরফুরে মেজাজেই। নিজেদের সবচেয়ে সেরাটা খেলে থাকে বাংলাদেশ এই ওয়ানডে ফরম্যাটেই। সব মিলিয়ে বাংলাদেশ নিশ্চয়ই চাইবে আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজের মতো ওয়ানডে সিরিজটিও নিজেদের করে নিতেই। ৮ অক্টোবর নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ১১ অক্টোবর সিরিজের দ্বিতীয় এবং ১৪ অক্টোবর সিরিজের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে। সবকটা ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টা থেকেই। ফারদিন রহমান সকাল, BDCricTime.